মাঝরাতে অপরিচিত যুবকদের বাইকে করে ঘোরাঘুরি করতে দেখে বচসা, বচসা থেকে হাতাহাতি, পরে ছুরির আঘাতে মৃত্যু হলো এক যুবকের। শনিবার রাত প্রায় সাড়ে বারোটা নাগাদ বারুইপুর থানার মাদারাট গ্রাম পঞ্চায়েতের টগরবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের সামনেই তিন যুবকের বাইক আটকায় স্থানীয় তিন যুবক। এত রাতে পাড়ার রাস্তায় তারা কি করছে তা জিজ্ঞাসা করার পাশাপাশি বাইকের চাবিও খুলে নেয়। শুরু হয় বচসা, তারপরে হাতাহাতি এবং অবশেষে স্থানীয় জায়গায় অপর তারপরে হাতাহাতি অবশেষে স্থানীয় জগাই, অরূপ ও ভূত নামে তিনজন মিলে আক্রমণ করে ও বাইক আরোহী শুভঙ্কর মণ্ডলকে ছুরি মারতে শুরু করে বলে পুলিশকে জানায় মৃত বাইক আরোহীর দুই সঙ্গী। শুভঙ্কর মাটিতে লুটিয়ে পড়লে স্থানীয় তিন যুবক সেখান থেকে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় শুভঙ্করকে বাইকে করে তার দুই সঙ্গী বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করে। বারুইপুর থানার পুলিশ এসে মৃত শুভঙ্করের সঙ্গে থাকা এক নাবালক ও বাবাই নামে আরও একজনকে আটক করেছে। রাতে ঘটনাস্থলে আসে বারুইপুর থানার পুলিশ। যদিও অভিযুক্ত তিন যুবক পলাতক। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
ওই ভূত বলে একটা ছেলে ছিল, এই মাচায় বসেছিলাম। তো নির্মলদার বাড়ি টোটাল ফ্যামিলি এসছে, এসে দেখছে যে হ্যাঁ নেশা ভাম করে আছে ছেলেটা, ঠিক আছে।
কারা কারা নেশা পান করেছে?
হ্যাঁ ওরা তিনজন পুরো ফুল লোড ছিল, ঠিক আছে।
কারা নেশা করেছে?
কথা বলতে বলতে মারতে গালাগালি করছে, বলছে তোদের কেন কৈফিয়ত দেবো অমুক তমুক বলে ওখান থেকে বাঁশ ভেঙেছে, অরূপকে মেরেছে, ঠিক আছে। মারার পরে অরূপ, হ্যাঁ ওই ছেলেটা মেরেছে ফার্স্ট।
কি প্রথমে ওরা মেরেছে?
এবার অরূপকে মারার পরে অরূপ বলছে তুই গায়ে হাত দিচ্ছিস কেন? তারপরে ভূতও ছুটে এসছে, বলছে আমার দাদা ছেলে যেটা ছেলেকে তুই গায়ে হাত দিচ্ছিস বলে ও ধাক্কাধাক্কি শুরু করে দিয়েছে। তারপরে ঝামেলা মিটে গেছে, নির্মলদা ফিমলদা ওর বাবা মা সবাই, আমরা বলছি বাবু তুই বাড়ি চলে যা, হাতে পায়ে ধরার মতো বলছি তুই বাড়ি চলে যা, তুই এখানে ঝামেলা করতে এসেছিস কেন? যা হয়ে গেছে জিজ্ঞেস করেছে কেন খালপাড়ে একটা চুরি হয়েছে বলে বাইরের ছেলে রাত্রি দু তিনটে ঢুকলে জিজ্ঞেস কর এলাকার ছেলে। আমার নিজের ভাঙনামায় বলে যে মল্লিকপুরে যে ছেলে তুমি যদি তোমার সাথে আসে জিজ্ঞেস করে, ঠিক আছে।
বারোটা সাড়ে বারোটা তো তখন।
হ্যাঁ হ্যাঁ তখন বারোটা সাড়ে বারোটা বাজে। এবারে ও জিজ্ঞেস করেছে বলে,
এদিকে বলো।
এদিক বলো না। হ্যাঁ,
এবারে ওই ছেলেটা তখন মারামারি করে এখান থেকে চলে গেছে, মানে ধাক্কাধুক্কি করে চলে গেছে।
হুম
আমি ভূত ভূত বা নির্মলা ওর বাড়ি ফ্যামিলি টোটাল ছিল, টোটাল সবাই তখন ওনাকে ও বুঝিয়ে বাজিয়ে বলছে ঠিক আছে দাদা আমি তুমি বাড়ি চলে যাও, ওকে বাইকে তুলে দাও।
হুম
তখন আমার গলাটা ধরে নিয়েছে, বলছে তুই এত কথা বলছিস কেন বলে গলাটা ধরেছে।
হুম
আর তুই বাবা আমার ছেড়ে দে, কেন তোর ভালো কথা বলেছি তুই আমায় বলছিস কেন, তোর কি আমি কোনো অশান্তি?
হুম হুম
তারপর কি হলো?
অলরেডি নির্মল দা বা ওর ফ্যামিলি মানে এই এরা সবাই ছিল, ঠিক আছে, টোটাল ফ্যামিলি সবাই ছিল।
এদিকে তাকা, এদিকে
তারপরে কি হলো?
এদিকে দেখো দাদা, এদিকে চলে এসো তখন ফোন নিয়ে।
তারপরে এবার তারপরে ও বাইক নিয়ে চলে গেছে, তারপর আমি বাড়ি চলে গেছি।
হুম,
তারপরে কি হয়েছে জানি না। এবার তারপরে বলছে আমি ছেলেপুলে ডেকে আনছি বলে ওই চলে গেছে, আমি আমার মতন বাড়ি চলে গেছি।
তোমরা অত রাতে কি করছিলে?
আমরা এখানে বসেছিলাম আড্ডা মারছিলাম, কাজে থেকে এসে ওই তিন তিনজন ছিল।
বা তোমরা কি ঠেকা নিয়ে রেখেছো রাতের বেলা কেউ গেলে তাদের ধরে জিজ্ঞাসা করবে?
না না এটা ও থাকে মাঝে সাঝে আড্ডা ফাড্ডা মারে, এবার চলে যায়।
হ্যাঁ, না তো মানে হঠাৎ তোমরা কেন আটকালে গাড়ি?
গাড়ি আটকালাম কেন বাম্পারের সামনে, ও ওর কী মনে হয়েছে জানি না, এটা হয়তো ও ভুল করেছে, ওরা ভুল করেছে।
আহ, তোমরা কি খেয়েছিলে? তোমরা কি খেয়েছিলে?
দেখুন স্যার, আমি টোটালি আমি খেয়েছিলাম, গ্যারেজে ছিলাম, আমি যখন গ্যারেজ থেকে হালকা একটু খেয়েছিলাম, আমি ওদের কিছু
কি খেয়েছিল?
কি খেয়েছিলে?
বলিনি, টোটালি আমি কিছু বলিনি,
কি খেয়েছিল?
কি খেয়েছিলে?
ঠিক আছে। আমি হালকা একটু নেশা করেছিলাম, কিন্তু আমি আমি টোটালি জানি না ওরা কী খেয়েছিল।
আর আর সঙ্গে যারা ছিল তারা কি খেয়েছিল?
ওরা এমনি ফ্রি মাইন্ডে বসেছিল, ফোন ঘাঁটছিল।
নেশা করেছিল ওরা।
না না, ওরা ফোন ঘাঁটছিল,
তা ছুরিটা কে মেরেছে?
জানি না আমি। তারপরে আমি চলে গেছি, কি আমি চলে যাওয়ার পর আর জানি না।
তুমি চলে যাওয়ার পরে এখানে কে কে ছিল?
তারপরে যখন ও ছেলেটা বলেছে লোকজন ডেকে আনবে, তারপরে আমি টোটালি এখান থেকে চলে গেছি। নির্মলদা, ওর বাবা মা সবাই বুঝে বাজিয়ে আমরা সব এখান থেকে বেরিয়ে গেছি।
ছিল কে কে? তোমরা তিনজন ছিলে তো, তুমি যাওয়ার পরে কে কে ছিল?
তারপরে আর ছিলাম না, আমি ছিলাম আমি ছিলাম অরূপ ছিল আর ভূত ছিল, তিনজন ছিল।
তুমি যাওয়ার পরে কে কে ছিল? তুমি যাওয়ার পরে তাহলে কে কে ছিল?
তারপরে আর জানি না, ওই বলেছে ছেলেপুলে ডেকে আনছি, তারপর আমি বাড়ি চলে গেছি, রাত হয়ে গেছে।
তুমি যখন শুনলে যে খুন হয়েছে, শুনেছো?
আমি শুনেছি সকালে, আমি জানি না, শুনেছি ছুরি মারামারি হয়েছে, সেই জন্যে আমি আর না, আমি সেটা আমি জানি না কারা করেছে কী করেছে, এটা কী সমস্যা আমি জানি না।
কি শুনলে? কারা করেছে শুনেছো? আচ্ছা, অরূপ আর এর সঙ্গে দেখা হয়েছে তোমার, ভূতের সঙ্গে?
না না।
কি চাইছেন আপনারা?
একটা স্টেপ নিক।
কি চাইছেন এই যে ঘটনা?
আমরা চাই এই প্রতিবাদটাকে প্রতিবাদ করুক গ্রামের লোক, যে এই জিনিসটা যেন না হয় গ্রামের মধ্যে। আজকের এইটা হয়েছে, দুদিন পরে তো আরও অন্য ছেলে হতে পারে, যাতে আমরা সুস্থভাবে পথ চলতে পারবে। আর মেয়ে ছেলে বাচ্চারা ধরো পড়তে যায়, আমাদের তো সেটা চিন্তাভাবনা আছে যে কোথায় কী হবে না হবে। এটা গ্রামের লোক তো একটা স্কুলে স্কুলের পাশে, এটা গ্রামের লোক স্টেপ নিক বা আপনারাও স্টেপ নিক, এটাই চাইছি, আর কি বলবো।
একটা স্কুল স্কুল স্কুলের পাশে এই যে ঘটনা, কি বলবেন প্রশাসনকে? কি বলবেন প্রশাসনের কাছে? কি আবেদন করবেন?
প্রশাসনকে আমরা কি আবেদন করব।
আচ্ছা, এখানে কি মানে সন্ধ্যের পরে প্রায়শই এরকম মদ গাঁজার আসর বসতো, নেশাপান করতো সন্ধ্যের পরে?
হ্যাঁ, এটা হয়, হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যের পরে হয় এটা।
এর আগে আগে কি আপনারা মানে জানিয়েছেন কাউকে?
না না, জানাই না,
জানানো হয়নি। এর প্রতিবাদ করছেন, চাইছেন কি যেটা বন্ধ হোক?
সেটা এলাকার লোক বলবে, আমরা কী বলবো। আমরা বাড়ির মানুষ, আমরা বাড়ি, আমরা কি সন্ধ্যের পরে আর,
মানে না, এই যে নেশা, স্কুলের পাশে নেশা করা, এটা কি বন্ধ হোক আপনারা চাইছেন,
আমরা তো সেটাই চাই এটা বন্ধ হোক,
যেন আগামী দিনে এরকম দুর্ঘটনা না ঘটে?
আগামী দিনে যেন না পরি কারোর আর এই ক্ষতি ক্ষতিগুলো না হয়।
কি নাম আপনার?
আমার নাম ঝর্ণা মণ্ডল।
ঝর্ণা?
মণ্ডল।